কৃষ্ণ নদীর রহস্যময়তার গল্প শুরু হচ্ছে। একটি নদী যা তার অজানা মোহনীয়তার জন্য বিখ্যাত। এই নদী তার নিজস্ব রহস্যে আবৃত, প্রতিটি কোণায় লুকিয়ে রেখেছে এক অদ্ভুত আভা। আমাদের সামনে একটি গল্পের দরজা খুলে যাচ্ছে, যেখানে প্রতিটি ঢেউয়ের সাথে মিশে আছে এক অজানা আহ্বান। কৃষ্ণ নদী যেন এক মায়াবী হাতছানি, যা আমাদেরকে টানে তার গভীর রহস্যের জগতে প্রবেশ করার জন্য। এই নদী একদিকে যেমন প্রকৃতির অপার সৌন্দর্যের প্রতীক, অন্যদিকে তেমনি রহস্যের আড়ালে লুকিয়ে থাকা এক অলৌকিক পরিবেশ। এটি এমন এক স্থান যা আমাদের কল্পনা শক্তিকে উদ্বুদ্ধ করে এবং উন্মুক্ত করে দেয় অজানার অনুসন্ধানে নামার জন্য। প্রথম ধাপেই আমরা জানতে পারব এই নদীর বৈশিষ্ট্য এবং এর আশ্চর্যজনক রহস্যময়তা। এই যাত্রা আমাদেরকে নিয়ে যাবে এক অনন্য অভিজ্ঞতার দিকে, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে চমকপ্রদ তথ্য ও অনুসন্ধানের সুযোগ। এখনই সময় এই অদ্ভুত যাত্রা শুরু করার, যেখানে অজানা সত্য এবং রহস্য আমাদের জন্য অপেক্ষা করেছে। বাংলাদেশের কূলে অবস্থিত ব্ল্যাক রিভার, যেখানে গল্প ও রহস্যের দ্বারা প্রবাহিত। এই নদীর পেছনে লুকিয়ে আছে ইতিহাসের গাথা আর মিথ। এর তীরে দাঁড়িয়ে আমরা শুনতে পাই পুরনো দিনের কাহিনী, যা স্থানীয় সংস্কৃতির অপরিহার্য অংশ। ব্ল্যাক রিভার শুধুমাত্র একটি প্রাকৃতিক স্রোতই নয়, বরং এটি একটি জীবন্ত ইতিহাসের বই। এখানে প্রতিটি ঢেউয়ের সাথে মিশে আছে হাজার বছরের পুরনো কাহিনী, যা আমাদেরকে নিয়ে যায় একটি রোমাঞ্চকর যাত্রায়। স্থানীয় কিংবদন্তি বলে, এই নদীর গভীরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আমাদের বিশ্বাসের সীমানাকে চ্যালেঞ্জ করে। এই নদীকে ঘিরে গড়ে উঠেছে বহু প্রাচীন মিথ এবং লোককাহিনী, যা মানুষের কৌতূহল জাগিয়ে তোলে। ঐতিহাসিক ঘটনা প্রবাহের সাথে মিলিয়ে ব্ল্যাক রিভার তার নিজস্ব এক রহস্যময়তার ছাপ রেখে যায়। এই নদী যেন একটি জীবন্ত কিংবদন্তি, যা প্রতিনিয়তই নতুন গল্প বলার অপেক্ষায়। এখন চলুন আমরা এই রহস্যময় যাত্রার প্রথম ধাপে পা রাখি। ব্ল্যাক রিভারের অজানা রহস্য উদ্ঘাটনের জন্য প্রস্তুতি নেই। আমাদের পরবর্তী অধ্যায়ে অপেক্ষা করছে নতুন এক অভিযান। আমাদের অভিযান শুরু হচ্ছে। আজ আমরা যাত্রা শুরু করছি এক রহস্যময় যাত্রায়। ব্ল্যাক রিভারের গোপনীয়তা উন্মোচনের জন্য প্রস্তুত হন। কিভাবে এই নদী তার অন্তর্নিহিত রহস্য লুকিয়ে রেখেছে? আমাদের পরিকল্পনা হলো এর প্রতিটি বাঁক ঘুরে প্রতিটি কোণে লুকিয়ে থাকা গল্পগুলো খুঁজে বের করা। কিন্তু বন্ধুরা, ভাবুন তো, এই রহস্যের পেছনে আসলে কি লুকিয়ে আছে? আমরা কি খুঁজে পাবো সেই অজানা সত্য?
এই যাত্রায় আপনাদের সাথে নিয়ে আমরা খুঁজে বের করব ব্ল্যাক রিভারের অজানা গল্পগুলো। আমাদের সাথে থাকুন এবং এই রহস্যময় যাত্রার অংশ হন। আপনারা কি প্রস্তুত? তাহলে চলুন শুরু করা যাক আমাদের এই অন্বেষণ। আমাদের পরবর্তী পদক্ষেপে কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে তা জানার জন্য প্রস্তুত থাকুন। কালো নদীর রহস্যময়তার মাঝে আমরা এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখানে প্রকৃতির বিপরীত স্রোত আমাদের সামনে দাঁড়িয়ে। নদীর মেজাজ পরিবর্তনের সাথে সাথে আমরা তার অস্পষ্টতা ও জটিলতায় মুগ্ধ হয়ে যাচ্ছি, যেন প্রত্যেকটি ঢেউ আমাদের জন্য একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে এবং তার গভীরে লুকিয়ে থাকা রহস্য আরও গভীর হয়। প্রকৃতির এই রহস্যময় পরিবেশে আমরা নদীর বিভিন্ন রূপের সাক্ষী হচ্ছি। কখনো এটি শান্ত, কখনো বা এর স্রোত এতটাই প্রবল যে এটি আমাদের কৌতূহলকে আরও বাড়িয়ে দেয়। নদীর এই পরিবর্তনশীল প্রকৃতি আমাদেরকে আরও গভীরে অনুসন্ধান করতে প্ররোচিত করে। এই মুহূর্তগুলোতে আমরা কালো নদীর প্রকৃতির গভীরতা ও তার অনির্দেশ্যতার সাথে মুখোমুখি হচ্ছি। নদীর প্রতিটি বাঁক আমাদের সামনে এক নতুন রহস্য উদ্ঘাটন করে, যা আমাদের কল্পনাকে আরও উজ্জীবিত করে তোলে। এখনও অনেক কিছু আবিষ্কার করার বাকি আছে। এই রহস্যময় যাত্রা আমাদেরকে নিয়ে চলেছে এমন এক পথে যেখানে প্রতিটি পদক্ষেপে নতুন কিছু শেখার সুযোগ রয়েছে। আমাদের পরবর্তী আবিষ্কারের জন্য প্রস্তুত থাকুন। প্রত্যেক বাঁক ঘুরতে ব্ল্যাক রিভার তার গোপন রহস্য উন্মোচন করে। প্রতিটি বাঁকেই আমরা নতুন কিছু খুঁজে পাই, যা সত্য ও মিথ্যের মধ্যে সেতুবন্ধন ঘটায়। এখানে নদীর গভীরতায় লুকিয়ে থাকা বৈশিষ্ট্যগুলি আমাদের সামনে উদ্ভাসিত হয়। স্থানীয় কিংবদন্তি এবং সত্যগুলো একে একে প্রকাশিত হয়, যা আমাদেরকে এই নদীর প্রকৃত রূপ বুঝতে সাহায্য করে। আমরা এমন কিছু মুহূর্তের সাক্ষী হই যা আমাদের মনে নতুন প্রজ্ঞার জন্ম দেয়। এই নদীটির প্রতিটি রহস্যের পর্দা উন্মোচন করতে করতে আমরা এক নতুন জগতে প্রবেশ করি। এখানে মিথের সঙ্গে বাস্তবতা মিলে একাকার হয়ে যায়। স্থানীয় লোককথাগুলি যা আমাদের পূর্বপুরুষদের থেকে প্রাপ্ত, আমাদের সামনে নতুন মাত্রায় তুলে ধরে। আমরা অবাক হয়ে দেখি কিভাবে একটি নদী এত রহস্যময় হতে পারে এবং কিভাবে এই রহস্যগুলো আমাদের হৃদয়ে অনুরণিত হয়। এখন এই রহস্যময় যাত্রার মধ্য দিয়ে আমরা পৌঁছেছি এমন এক পর্যায়ে যেখানে প্রতিটি আবিষ্কার আমাদেরকে আরও গভীরে টেনে নিয়ে যায়। আগামী অংশে আমরা জানব এই রহস্যের কেন্দ্রবিন্দুতে কি লুকিয়ে আছে, যা আমাদের উপলব্ধির দিগন্ত প্রসারিত করে। ব্ল্যাক রিভারের হৃদয়ে লুকিয়ে আছে এক রহস্য যা আমাদের উপলব্ধিকে চ্যালেঞ্জ করে। এই নদীর কেন্দ্রীয় রহস্য উদ্ঘাটন করা আমাদের জন্য এক বিরাট আবিষ্কার।
এই রহস্যের গুরুত্ব শুধু নদীর নিজস্ব ইতিহাসেই নয়, বরং তার আশেপাশের সংস্কৃতি এবং প্রকৃতির সাথে গভীরভাবে জড়িত। আমাদের এই যাত্রায় আমরা বুঝতে পারি কিভাবে এই নদী মানুষের জীবনে বিভিন্ন প্রভাব ফেলেছে এবং কিভাবে এটির রহস্যময়তা সময়ের সাথে সাথে আরও গভীর হয়েছে। ব্ল্যাক রিভার শুধু একটি ভূগোলগত সত্তা নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি সংস্কৃতির ধারা, যা প্রতিটি বাঁকে আমাদের নতুন নতুন সত্যের মুখোমুখি করে। এর কেন্দ্রীয় রহস্য আমাদেরকে বিস্মিত করে, প্রাচীন কিংবদন্তির সাথে যুক্ত করে এবং আমাদের চিন্তার সীমানা বিস্তৃত করে। এই রহস্যের সন্ধান আমাদেরকে একটি বৃহত্তর প্রেক্ষাপটে নিয়ে যায়, যেখানে আমরা প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক পুনর্নির্মাণ করি। পরবর্তী অংশে আমরা দেখব কিভাবে এই আবিষ্কার আমাদের বোঝাপড়াকে রূপান্তরিত করেছে। যাত্রার প্রতিটি পদক্ষেপ আমাদের চোখ খুলে দিয়েছে, উন্মোচন করেছে কালো নদীর প্রকৃত স্বরূপ। আমরা দেখেছি, এই নদী শুধু প্রকৃতির একটি সৃষ্টি নয়, বরং এটি একটি জীবন্ত জগতের প্রতিচ্ছবি, যা আমাদের কল্পনাকে উস্কে দেয়। এই যাত্রা আমাদের শিখিয়েছে যে প্রকৃতির রহস্য গভীর এবং বিস্ময়কর। প্রতিটি আবিষ্কার আমাদেরকে নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে, যা আমাদের জীবন ও প্রকৃতির প্রতি আরও গভীরভাবে চিন্তা করতে বাধ্য করে। এই নদীর সাথে আমাদের সংযোগ প্রমাণ করে যে ছোট ছোট ব্যক্তিগত উপলব্ধি কিভাবে বৃহত্তর বিশ্ব বাস্তবতার সাথে মিলিত হতে পারে। এই আবিষ্কারগুলি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে প্রকৃতির প্রতিটি কোণে লুকোনো রয়েছে অসীম জ্ঞান। আমাদের এই যাত্রা যেন একটি ঝলক মাত্র, যেখানে আমরা দেখেছি কিভাবে ব্যক্তিগত অন্তর্দৃষ্টি এবং সর্বজনীন থিম একত্রিত হতে পারে। এখন যখন আমরা এই যাত্রার প্রভাব নিয়ে চিন্তা করছি, তখন আমাদের সামনে উন্মোচিত হচ্ছে আরও অনেক প্রশ্ন। আগামী পর্বে আমরা আরও গভীরে অনুসন্ধান করব, যেখানে অপেক্ষা করছে আরও অনেক রহস্য। অজানা রহস্যের মধ্য দিয়ে আমরা অনেক কিছু আবিষ্কার করেছি, কিন্তু ব্ল্যাক রিভার এখনও তার গোপনীয়তার পর্দা সরিয়ে ফেলেনি। এই নদীর ধারার পেছনে লুকিয়ে আছে আরও অনেক কিছু, নতুন প্রশ্ন, নতুন রহস্য, যা আমাদের কৌতূহলকে আরও উস্কে দেয়। আমাদের যাত্রা এখানেই শেষ নয়। এই নদীর আরও অনেক কিছু জানার বাকি আছে। আমাদের কল্পনায় ভেসে আসছে অসংখ্য প্রশ্নের ঢেউ। এই সব প্রশ্নের উত্তর খুঁজতে আপনিও আমাদের সাথে যোগ দিন। এই নদী কেবলমাত্র একটি ভৌগোলিক স্থান নয়, বরং একটি জীবন, একটি গল্প যা আমাদের সাথে কথা বলে। এই গল্পের শেষ কোথায় কে জানে? হয়তো আপনি, হ্যাঁ, আপনি হতে পারেন পরবর্তী আবিষ্কারক। জ্ঞানপিপাসু মন নিয়ে আসুন, এই অজানা রহস্যের জগতে প্রবেশ করুন। এখন সময় এসে গেছে আপনার নিজস্ব যাত্রার সূচনা করার। আমাদের সাথে থাকুন, আরও অজানা রহস্যের খোঁজে চলুন। ব্ল্যাক রিভার আমাদের ডাকছে। আপনারা কি শুনতে পাচ্ছেন? আমাদের একসাথে চলা যাক পরবর্তী অধ্যায়ে। প্রিয় দর্শকগণ, আমাদের রহস্যময় যাত্রা এখানেই শেষ নয়।
প্রকৃতির এই রহস্যময় সৌন্দর্য এবং রহস্যময়তার জগতে আমন্ত্রণ জানাই আপনাদের। আমরা সবাই প্রকৃতির বিস্ময়কর দিকগুলো আবিষ্কার করতে পারি। রহস্যের ঘনঘটা, যেখানে প্রতিটি মোড়ে অপেক্ষা করে নতুন কিছু জানার সুযোগ। এই ব্ল্যাক রিভার এর অন্তর্গত রহস্য শুধু আমাদের জন্য নয়, বরং আপনাদের জন্য এক বিস্ময়কর যাত্রা শুরু হতে পারে। আমরা আপনাদের আমন্ত্রণ জানাই প্রশ্ন করতে, অনুসন্ধান করতে এবং যে অজানা রহস্যগুলো আমাদের চারপাশে আছে সেগুলো খুঁজে বের করতে। প্রকৃতির এই রহস্যময় দিকগুলো আমাদের কৌতূহলকে জাগিয়ে তুলুক। আপনারা নিজেরাই আপনাদের নিজস্ব অনুসন্ধানের পথে পা বাড়ান। আরও অনেক কিছু আবিষ্কারের অপেক্ষায় আছে শুধু আপনাদের অনুসন্ধিৎসু মনের জন্য। আমাদের যাত্রায় আপনারা সঙ্গী ছিলেন। এখন আপনার নিজের পথ শুরু করার সময় এসেছে। জানার জন্য এগিয়ে চলুন, প্রশ্ন করুন এবং প্রকৃতির অজানা রহস্যগুলো উদ্ঘাটন করুন। আমাদের সাথে থাকুন, কারণ রহস্যের এই যাত্রা চলতেই থাকবে। আমাদের রহস্যময় যাত্রার সমাপ্তি ঘটছে, কিন্তু জ্ঞান এবং বোঝাপড়ার সন্ধান কখনোই থামে না। এই অভিযান আমরা ব্ল্যাক রিভারের অজানা সব দিক আবিষ্কার করেছি। প্রতিটি বাঁক আমাদের সামনে নতুন গল্পের পর্দা খুলেছে, যেখানে মিথ এবং বাস্তবতা একে অপরের সঙ্গে মিলেছে। এই যাত্রা শুধু একটি নদীর নয়, বরং আমাদের নিজস্ব কৌতূহলকে পুনরুজ্জীবিত করাও। যেসব চ্যালেঞ্জ আমরা সম্মুখীন হয়েছি, এগুলো আমাদেরকে শিখিয়েছে প্রকৃতির অনন্য রূপ এবং তার গভীর রহস্য সম্পর্কে। প্রতিটি অভিজ্ঞতা আমাদেরকে আরও জানতে এবং বুঝতে উৎসাহিত করেছে। ব্ল্যাক রিভারের রহস্যময়তা এবং তার অদৃশ্যতার মধ্যে লুকিয়ে থাকা সৌন্দর্য আমাদেরকে বিস্মিত করেছে। আমরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আপনার নিজের যাত্রা শুরু করতে, প্রশ্ন করতে এবং সেই রহস্যময় জগতের সন্ধানে বেরিয়ে পড়তে, যা আমাদের চারপাশে ছড়িয়ে আছে। হয়তো একদিন আপনি নিজেই এই অদ্ভুত নদীর গল্পের অংশ হবেন। আমাদের যাত্রা শেষ হলেও আপনার কৌতূহল এবং অনুসন্ধানের যাত্রা যেন কখনোই থেমে না যায়।